আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের ঘাটাইলের হামিদপুর বাজারের হামিদপুর হাটে। আজকে মূলত বৃহস্পতিবার। এখানে বৃহস্পতিবার এবং সোমবারে হাট বসে। আর এই হাটে কিন্তু ফার্নিচারের ভালোই বড় সড়ো একটা মেলা বসে। এখানে যে কোনো ধরনের ফার্নিচারই কিন্তু পাওয়া যায়। যেমন দেখতে পাচ্ছেন এখানে দরজা রয়েছে, আরো অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। এই যে মামাটা, উনি কিন্তু এই ফার্নিচারগুলো বিক্রি করেন এই হামিদপুর হাটে। উনি কিন্তু আমাকে যাবতীয় আসবাবপত্র ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জানলা রয়েছে, দরজা রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। চিন্তা করলাম একটা দরজা দেখা যাক, আমি একটা দরজা নিব ভাবতেছি।
চলে আসলাম আমাদের ঘাটাইলের হামিদপুর বাজার, আর কি হামিদপুর হাটে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো হাটের দিন। হামিদপুর হাটে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তো আমি আজকে মূলত আসছি হচ্ছে আহ ফার্নিচার হাটে। এখানে বিভিন্ন রকম ফার্নিচার আছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন দরজা আছে, সবকিছু আছে।
এখন বন্ধুরা আপনাদের ইন্টারেস্টিং একটা কথা বলি, এখানে যে কাঠের আসবাবপত্রগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই কম টাকায় আপনারা আমাদের ঘাটাইলের হামিদপুর হাট থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিছু খাট রয়েছে, তারপরে দরজা রয়েছে, আলনা রয়েছে, তারপরে দেখুন বন্ধুরা রয়েছে আহ জানালা, আরো অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। ড্রেসিং টেবিল থেকে শুরু করে আপনারা ওয়ার্ড্রপও এখানে পেয়ে যাবেন।
তো আমরা জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আসছি। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
ভাই আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার কাছে সব আইটেমই আছে ফার্নিচারের, দরজা, খাট, ওয়াল showcase, wardrobe, dressing table, আলনা, সেট, টেবিল, কাঠের জিনিস যাবতীয় সব আছে, সবকিছু।
আহ, নাম বলেন। সবকিছু মানে কাঠের জিনিস নাকি ওই সবকিছুই আছে? আচ্ছা, দরজা, এই যে পেছনের দরজাগুলো কত কইরা?
আসলে ভাই একটা এক পাইস তো
এই যে এটার প্রাইস কত?
এটা ভাই সর্বনিম্ন সাঁইত্রিশশো টাকা পড়বে।
এটা সাঁইত্রিশশো টাকা, খুবই কম দাম। তারপর ওইদিকে
এদিকে আছে এক পাল্লা,
এগুলো এক পাল্লা, এটার দাম কত?
একবারে মাংনা দিয়ে তুমি আপনি যখন লাইভ করতেছেন আপনার মাধ্যমে যদি কে আয় ভাই, মাংনা বলতে মানে সাড়ে চার হাজার টাকা
মাগনা দিয়ে দিবেন? সাড়ে চার হাজার টাকা দিয়ে দিবেন ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিব।
আর এই যেগুলা, এগুলা
এগুলো পড়বো আপনার হলো চার হাজার টাকা,
চার হাজার। আর এই পাশেরটা
এবারটা পড়বো আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
তারপরে আপনার মাধ্যমে যদি আসে আরো টাকা কম হবে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এই আহ জানলার জানলার দাম কত? জানলা
জানলা এটা হলো চার পাট্টা, এটা হলো দুই পাট্টা।
চার পাট্টারটা কত আর দুই পাট্টারটা কত?
চার পাট্টা বলবো ষোলোশো টাকা, আর দুই পাট্টা বলবো পনেরোশো টাকা।
ষোলোশো, পনেরোশো। যাক। আর এমনি খাট, খাট কত টাকা থেকে শুরু আছে আপনার এখানে?
আর আপনি তিন হাজার টাকা থেকে সর্বনিম্ন শুরু, বিশ হাজার আঠারো হাজার টাকা পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ? আহ, যাক আলহামদুলিল্লাহ। তাইলে আহ, জাহাঙ্গীর আলম ভাই আপনার আহ, দোকানের ঠিকানাটা বলেন আর নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানাটা মেইন রোডের পূর্ব পাশেই খাটহাটি আমার দোকান।
হুম,
আমার এনু যে কোনো টাইম আসলে পাবো। আমার নাম্বারটা হলো zero one seven zero one তেত্রিশ পঞ্চাশ তিপ্পান্ন।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো দিন এই জিনিস নিতে পারবে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো যারা যারা খাট বা ফার্নিচার নিতে চান তারা কিন্তু জাহাঙ্গীর আলম ভাইয়ের দোকানে আসতে পারেন, হামিদপুর বাজারে তার দোকান। তো এখানে আসলে আমি প্রায়ই ওনার দোকান থেকে অনেক কিছুই নেই, তো সার্ভিস ভালো পাই মোটামুটি, তো আপনারাও আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।